আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ক্লাস। তো আজকের ক্লাসটা মূলত যারা আবার এইচএসসি পরীক্ষার্থী, অর্থাৎ 2025 সালের যারা এইচএসসি পরীক্ষার্থী তাদেরকে উদ্দেশ্য করে। তো আজকের ক্লাসে আমরা দেখব জৈব রসায়নের, অর্থাৎ রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় জৈব রসায়ন, সেই জৈব রসায়নের একটা সৃজনশীল আমরা কিভাবে সমাধান করব। আশা করছি এই ধরনের উদ্দীপকগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় খুব সহজেই আনসার করতে পারবা। এই জৈব রসায়ন থেকে প্রত্যেকটা বোর্ডেই আসলে 2 থেকে 3টি কোশ্চেন আসে প্রতি বছর। তো এবার যেহেতু শর্ট সিলেবাসের শেষ, তাহলে এবারও আমার বিশ্বাস যে হয়তো 2টা বা 3টা এই অধ্যায় থেকে সৃজনশীল তোমরা পাবা। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল যে উদ্দীপক, সেই উদ্দীপকটা এখন একটু দেখি যে উদ্দীপকে আমাদের কি দেওয়া আছে। উদ্দীপকে দেওয়া আছে ফেনল C6H5OH, Phenol, ফেনলের সাথে দেওয়া আছে জিঙ্ক গুঁড়া, তাহলে উৎপাদ হবে এ। এর সাথে দিতে হবে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং মিথাইল ক্লোরাইড, দিলে হবে বি। বি ক্ষারের উপস্থিতিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করলে হবে সি। তাহলে এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন আমরা এই উদ্দীপকটার আলোকে যে দুইটা প্রশ্ন থাকে, অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, যেটাকে আমরা গ এবং গ বলি, সেই প্রয়োগ এবং উচ্চতর দক্ষতায় কি কি প্রশ্ন আছে আমরা এখন আগে সেই প্রশ্ন দুইটা দেখে নিব। দেখো, প্রয়োগে কি বলা হয়েছে, বি থেকে এ উৎপাদনের সংশ্লিষ্ট বিক্রিয়া বর্ণনা করো। তাহলে আমাদেরকে বি থেকে এ উৎপাদন করতে হবে এবং এতে করে যেই বিক্রিয়াগুলো লাগবে আমাদের সেই বিক্রিয়াগুলোকে লিখতে হবে। আর উচ্চতর দক্ষতায় বলা হয়েছে রেজোনেন্স গঠন সহ বি ও সি যৌগের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বিশ্লেষণ করো। তাহলে আমাদের বি এবং সি এই দুইটার ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বিশ্লেষণ করতে হবে, অবশ্যই সেটা রেজোনেন্সের আলোকে, অর্থাৎ আমাদেরকে রেজোনেন্স গঠনটা অবশ্যই দেখাতে হবে। রেজোনেন্স না দেখালে কিন্তু আসলে হবে না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রশ্নেই বলে দিছে রেজোনেন্স গঠন সহ দেখাইতে হবে। তো এই যে দুইটা প্রশ্ন আমরা সলভ করব, এই দুইটা প্রশ্ন সলভ করার আগে আমাদেরকে প্রথমে এ বি সি এই তিনটা জিনিসকে আগে আমাকে কি করতে হবে, বের করতে হবে। আমরা যদি এই তিনটা জিনিস বের করতে না পারি তাহলে কিন্তু আমরা এই দুইটা প্রশ্নের কিছুই আনসার করতে পারবো না, কিছুই বুঝবো না। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা এই উদ্দীপকটা সলভ করব, অর্থাৎ উদ্দীপকের যেই এ বি সি আছে এইগুলাকে আমরা প্রথমে কিভাবে বের করব। তাহলে চলো আমরা শুরু করি। লক্ষ্য করো এখানে আছে ফেনল, এটা কি ফেনল, C6H5OH, এটা হচ্ছে ফেনল। তাহলে এই ফেনলের সাথে আমরা যদি জিঙ্ক গুঁড়া দেই তাহলে কি উৎপন্ন হবে? ফেনলের সাথে আমরা কমন একটা বিক্রিয়া জানি যে ফেনলের সাথে যদি আমরা, যেমন এটা হচ্ছে এরকম ফেনল, এই হচ্ছে ফেনল, তো তার সাথে আমরা কি দিচ্ছি? জিঙ্ক গুঁড়া দিচ্ছি, জিঙ্ক গুঁড়া। তাহলে জিঙ্ক গুঁড়া যদি দেই তাহলে এখানে অবশ্যই তৈরি হবে বেনজিন। মনে রাখতে হবে ফেনলের সাথে জিঙ্ক গুঁড়া দিলে, অর্থাৎ এখানে পাতন প্রক্রিয়ায় এখানে তৈরি হবে বেনজিন, এটা হচ্ছে বেনজিন। তাহলে এ হচ্ছে কি বেনজিন। আমরা একটা জিনিস পেয়ে গেলাম, অর্থাৎ এ কে আমরা আইডেন্টিফাই করে ফেললাম, অর্থাৎ এ হচ্ছে বেনজিন। তারপরে দেখো এর সাথে আমরা কি দিছি? এর সাথে আমরা দিছি অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে মিথাইল ক্লোরাইড আমরা দিলাম এর সাথে। এখন কি হবে তোমরা লক্ষ্য করো, যখনই তোমরা জৈব রসায়ন পড়ছো তখন তোমরা এই জিনিসটা নিশ্চয়ই খেয়াল করছো, যখনই বেনজিনের সাথে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর মিথাইল ক্লোরাইড থাকে তখন এই বিক্রিয়াটাকে কি বিক্রিয়া বলা হয়? অবশ্যই এই বিক্রিয়াটাকে বলা হয় ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া। তাহলে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া চেনার উপায়টা কি? চেনার উপায়টা হচ্ছে বেনজিনের সাথে তুমি অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিবা আর হচ্ছে মিথাইল ক্লোরাইড দিবা। এই উদ্দীপকটা, এই জায়গাটা যদি তুমি বুঝো, অনেক উদ্দীপকে তুমি গিয়ে এই অংশটা পাবা, তখন তুমি খুব সহজে বলে দিতে পারবা যে আসলে বেনজিনের সাথে যদি অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর মিথাইল ক্লোরাইড থাকে তাহলে তুমি অবশ্যই যেটা বলবা সেটা হচ্ছে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন। আর আমরা জানি যে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনে কি তৈরি হয়? ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনে আমাদের মিথাইল বেনজিন বা টলুইন তৈরি হয়। তাহলে এই হচ্ছে আমাদের বি যৌগ, আমরা বি পেয়ে গেলাম। লক্ষ্য করো এই অংশটা দেখলেই তুমি বুঝবা এটা হচ্ছে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন। অর্থাৎ ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন চিনার উপায় হচ্ছে এটা যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড থাকবে আর হচ্ছে মিথাইল ক্লোরাইড থাকবে আর হচ্ছে বেনজিন। তাহলে আমরা এখানে বি পেয়ে গেলাম কি মিথাইল বেনজিন বা টলুইন পেয়ে গেলাম। তারপর টলুইনের সাথে কি দেওয়া হয়েছে? ক্ষার দেওয়া হয়েছে আর হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া হয়েছে। লক্ষ্য করো আমরা যখন টলুইন পড়ছি তো টলুইনের একটা বিক্রিয়া ছিল যে পার্শ্ব শিকলে জারণ। তো পার্শ্ব শিকলে জারণ হইলে কি হবে? যেমন এটা হচ্ছে বেনজিন চক্র, এটা হচ্ছে মূল অংশ, এই মূল অংশের সাথে পার্শ্ব শিকল কোনটা? CH3টা। তাহলে মনে রাখবা ক্ষারের সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যখন আসবে তখন এখানে আসলে জাইমান অক্সিজেন তৈরি হবে। আর এই জাইমান অক্সিজেনের কাজ কি? জাইমান অক্সিজেনের কাজ হচ্ছে জারিত করা, কোনো কিছুকে জারিত করা। তাহলে এখানে বিক্রিয়াটা কি বিক্রিয়া হবে? অবশ্য তোমরা এখন বুঝতে পারছো এটা হবে জারণ বিক্রিয়া।
এই যে জারণ বিক্রিয়া, জারণ মানে এটা কি আসলে আমরা লক্ষ্য করব যে এই বেনজিন চক্রের সাথে যে CH3টা আছে এটা হচ্ছে পার্শ্ব শিকল। এই পার্শ্ব শিকলেই মূলত আসলে জারণটা ঘটবে, কারণ চক্রের ভিতরে আসলে জারণ হবে না, কারণ চক্রের ভিতরে জারণ ঘটতে গেলে চক্রটা নষ্ট হয়ে যাবে। বেনজিন আসলে ওই ধরনের বিক্রিয়াতে অংশগ্রহণ করে না। তাহলে মনে রাখবা, সবসময় মনে রাখবা, এটা সব জায়গাতে কাজে লাগবে, যে কোনো জারণ বিক্রিয়াতে কাজে লাগবে। মনে রাখবা, জারণ মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মক অংশের সংযোজন বা ধনাত্মক অংশের অপসারণ, অর্থাৎ দুইটা হইতে পারে অথবা যে কোনো একটা হইতে পারে। তাহলে এখানে পার্শ্ব শিকল হচ্ছে CH3, এই পার্শ্ব শিকলের জারণ হবে মানে হচ্ছে এখান থেকে তড়িৎ ধনাত্মক অংশ চলে যাবে বা ঋণাত্মক অংশ এখানে সংযুক্ত হবে। তাহলে তড়িৎ ঋণাত্মক অংশ কি আছে? যেহেতু এখানে জাইমান অক্সিজেন তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই জাইমান অক্সিজেন চক্রের এই CH3 মধ্যে সংযুক্ত হবে, তাহলে COOH, তাহলে এটা হচ্ছে আমাদের সি, অর্থাৎ বেনজোইক অ্যাসিড তৈরি হলো। তাহলে মনে রাখতে হবে টলুইনকে যখন আমরা জারিত করব তাহলে হবে বেনজোইক অ্যাসিড, অর্থাৎ আমরা আমাদের উদ্দীপকটা সলভ করলাম, অর্থাৎ ABC কে আমরা চিহ্নিত করলাম। এখন ABC চিহ্নিত করা হয়ে গেল। এখন আমাদের মূল প্রশ্নে যাই। এখন আর আমাদের প্রশ্নটা আনসার করতে কোনো সমস্যা হবে না, অর্থাৎ আমাদেরকে বলছে বি থেকে উৎপাদনের সংশ্লিষ্ট বিক্রিয়া বর্ণনা করো। তাহলে বি কি? বি হচ্ছে টলুইন, বি কি? বি হচ্ছে টলুইন, এ হচ্ছে কি? বেনজিন। আমরা এখন বি থেকে এ প্রস্তুত করব, অর্থাৎ টলুইন থেকে কিভাবে আমরা বেনজিন প্রস্তুত করব, এখন এই জিনিসটা আমরা এখন লক্ষ্য করব। দেখো আমাদের গ আনসার করতেছি এখন, তো বি থেকে এ তৈরি করব আমরা এখন। তাহলে এই হচ্ছে আমাদের বি, এই হচ্ছে আমাদের বি টলুইন। তো টলুইন থেকে আমরা কি পাবো? বেনজিন পাবো। তাহলে এখানে আমরা কি করব লক্ষ্য করো, আমরা এখানে জারিত করব, টলুইনকে জারিত করব। তাহলে টলুইনকে জারিত করার জন্য যেহেতু আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলাম, তাহলে এই ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইড আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট এরা বিক্রিয়া করে এখানে জাইমান অক্সিজেন তৈরি করবে, যেটা আমরা উদ্দীপকেও বলছি, জাইমান অক্সিজেন তৈরি করবে। এই জাইমান অক্সিজেন এখানে জারিত করবে। তো জারিত করলে এটা যেহেতু আগে একটু বলে দিছি, এখন আর নতুন করে বলতেছি না। তাহলে আমরা এখান থেকে পাইলাম কি পাইলাম? আমরা এখান থেকে টলুইন থেকে পাইলাম বেনজোইক অ্যাসিড। এখন এই বেনজোইক অ্যাসিডকে আমরা, বেনজোইক এটা যেহেতু অ্যাসিড এজন্য তার সাথে আমরা ক্ষার দিব, দিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্ষার দিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড। আর আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়ার ফলে কি তৈরি হয়? অ্যাসিড এবং ক্ষার যখন বিক্রিয়া করে তখন একটা লবণ তৈরি করে আর পানি তৈরি করে। তাহলে এখানে তৈরি হবে সোডিয়াম বেনজয়েট প্লাস পানি, সোডিয়াম বেনজয়েট প্লাস পানি তৈরি করলো। এরপর আমরা এই সোডিয়াম বেনজয়েটের সাথে সোডা লাইম দিব।
সোডা লাইম দিব। আচ্ছা, আমরা এই কাজটা কেন করলাম? এখানে আমরা সোডা লাইমটা কেন দিলাম লক্ষ্য করো, মনে রাখবা। এই যে দেখো সোডিয়াম বেনজয়েট, এই সোডিয়াম বেনজয়েটে কার্বন সংখ্যা কয়টা? টোটাল কার্বন হচ্ছে 7টা, বেনজিন চক্রে হচ্ছে 6টা, আর এখানে হচ্ছে একটা 4, মানে টোটাল 7টা কার্বন আছে। আর আমরা যখন কার্বন সংখ্যা কমাবো, যেমন এখানে 7টা কার্বন আছে, আমাদের দরকার হচ্ছে 6টা কার্বন তৈরি করা। তাহলে আমরা মনে রাখবো যখন কোনো শিকল থেকে কার্বন সংখ্যাকে কমাবো তখন আমরা এখানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা করব। আর ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা হচ্ছে সোডা লাইম যোগ করে দিব। আমরা যখন সোডা লাইম যোগ করে দিব তাহলে অটোমেটিক এখান থেকে একটা কার্বন সংখ্যা কমে যাবে। তাহলে কার্বন সংখ্যা কমে কি তৈরি হবে? আমাদের বেনজিন তৈরি হবে, সোডিয়াম কার্বনেট তৈরি হবে, ক্যালসিয়াম অক্সাইড থাকবে সাথে। এই হচ্ছে আমাদের গড় আনসার। অর্থাৎ আমি শুধু এখানে বিক্রিয়াগুলো দেখাইলাম, তোমরা বিক্রিয়াটার সাথে সাথে এক লাইন দুই লাইন করে লিখে দিবা কি ঘটছে আসলে। তাহলে আমাদের গ প্রশ্ন হয়ে গেল, গ শেষ। রেজোন্যান্স গঠন সহ বি ও সি যৌগের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বিশ্লেষণ করো। তাহলে বি কি? বি হচ্ছে টলুইন, সি হচ্ছে বেনজোইক অ্যাসিড। তাহলে প্রথমে আমরা টলুইনের অর্থাৎ বির ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা দেখাবো, তারপরে সির ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপনটা দেখাবো। তাহলে আমরা প্রথমে রেজোন্যান্সটা আঁকবো। প্রথমে আমরা বির রেজোন্যান্সটা আঁকবো। লক্ষ্য করো, বির রেজোন্যান্সটা আমরা এখন শুরু করতেছি। যখন এই কার্বন বন্ধন ইলেকট্রন জোড় টান দিবে তখন এই কার্বনটা পজিটিভ হবে, ফলে এখান থেকে ইলেকট্রন জোড় এখানে আসবে। তারপর এই ইলেকট্রনটা, এই পাই ইলেকট্রন যেহেতু বাইরে বের হয়ে আসছে তাহলে এটা হবে মাইনাস, আর এখানে তখন হবে দ্বিবন্ধন, এইটা হবে প্লাস। তারপর আবার যখন এই কার্বন এই ইলেকট্রন জোড় টান দিবে তখন এটা আবার ভিতরে প্রবেশ করবে, তাহলে আমাদের দ্বিবন্ধনটা হবে এই জায়গায়, আর এটা তখন বের হয়ে এখানে আসলো, এটা আগের মতোই থাকবে, আগের মতোই থাকলো। তারপরে আবার এটা যখন বাইরে বের হবে এইটা আবার এখানে যুক্ত হবে, তাহলে এটা হবে মাইনাস, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন। পরবর্তীতে আবার এটা যখন এখানে ঢুকবে এটা আবার আগের জায়গায় চলে যাবে।
তাইলে আমাদের রেজোনেন্স হয়ে গেল এরকম, এই যে আগের মতো হয়ে গেল। তার ফলে এখন দেখো আমরা এখান থেকে এই রেজোনেন্সটা থেকে কি দেখলাম, এই রেজোনেন্সটা থেকে আমরা আসলে কি দেখলাম, প্রথমে বাইরে বের হয়ে আসছে, এই কার্বনটা ঋণাত্মক হয়েছে, তারপরে এই কার্বনটা ঋণাত্মক হয়েছে, তারপরে এই কার্বনটা ঋণাত্মক হয়েছে, সর্বোপরি এরকম একটা গঠন দাঁড়াইছে। এবং এর ফলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে রেজোনেন্সটা, সঞ্চারণশীল ইলেকট্রনগুলো দেখালাম। তাহলে এখানে কি ঘটলো লক্ষ্য করো, এই অবস্থানটা আংশিক ঋণাত্মক, আংশিক ঋণাত্মক, অর্থাৎ অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পেল। CH3 মূলক উপস্থিত থাকার কারণে অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রনের ঘনত্ব বেড়ে গেল। তাহলে নতুন প্রতিস্থাপক আসলে অর্থ এবং প্যারা অবস্থানে যুক্ত হবে। তাহলে আমরা এখন প্রতিস্থাপন বিক্রিয়াটা লিখি। এটার সাথে যদি আমরা একটা প্রতিস্থাপন বিক্রিয়া করি গাঢ় সালফিউরিক অ্যাসিড, তাহলে আমাদের যে নতুন যে যৌগটা তৈরি হবে সেটা হবে অর্থোনাইট্রোটলুইন ও প্যারানাইট্রোটলুইন তৈরি হবে। আমাদের অর্থোনাইট্রোটলুইন এবং প্যারানাইট্রোটলুইন তৈরি হবে। তাহলে আমরা এখন দেখলাম যে রেজোনেন্স গঠন সহ বির ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা এভাবে ঘটবে। এটা হচ্ছে বির ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা দেখব সি যৌগের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা, অর্থাৎ সি যেহেতু বেনজোইক অ্যাসিড, তাহলে বেনজোইক অ্যাসিডের রেজোনেন্সটা আমরা এখন লক্ষ্য করব। আমরা জানি অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি, ফলে বন্ধন ইলেকট্রন জোড় অক্সিজেন নিজের দিকে টান দিবে, দিলে কার্বনটা হবে পজিটিভ, ফলে চক্র থেকে এখন বাইরের দিকে ইলেকট্রনটা মুভ করবে, অর্থাৎ বাইরের দিকে বেরিয়ে আসবে। তাহলে আমরা এখান থেকে কি পাবো? আমরা এখান থেকে দেখব যে এই কার্বনটা তখন প্লাস হয়ে যাবে, কারণ কি এখান থেকে ইলেকট্রন বাইরে বের হয়ে চলে আসছে। তাহলে এখানে আমাদের একটা দ্বিবন্ধন হবে OH, আর এই অক্সিজেনটা হবে তখন মাইনাস, অক্সিজেনটা হবে তখন মাইনাস। তারপরে দেখো এইখানে কি ঘটবে, এখন আবার এই পজিটিভটাকে প্রশমিত করার জন্য এখান থেকে বাইরে বের হয়ে আসবে, বাইরে যখন বের হয়ে আসবে তারপরে কি হবে, অর্থাৎ তখন এইখানে বন্ধনটা হবে, তার মানে এইটা হবে প্লাস, এখানে দ্বিবন্ধন OH, তারপরে কি হবে, এটা আবার এখানে আসবে, এটা যদি এখানে আসে তখন এটা প্লাস, তাহলে দ্বিবন্ধনটা এই জায়গায় হবে, এই হচ্ছে মাইনাস, পরবর্তীতে হবে এটা আবার আগের এখানে চলে আসবে, ফলে এখান থেকে আবার আগের জায়গায় চলে আসবে। তাহলে আমাদের হয়ে গেল OH দ্বিবন্ধন O, অর্থাৎ এই হয়ে গেল আমাদের বেনজোইক অ্যাসিডের রেজোনেন্স কাঠামো। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে চক্র থেকে আসলে বাইরের দিকে বের হয়ে যাচ্ছে ইলেকট্রনটা, যার কারণে আসলে আমাদের এখানে এই যে বেনজোইক অ্যাসিডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বেনজোইক অ্যাসিডের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে অর্থ এবং এই প্যারা অবস্থানে ইলেকট্রনের ঘনত্ব কমে গেছে, অর্থাৎ COOH মূলকটা থাকার কারণে বেনজিন বলয়টা এখন নিষ্ক্রিয় হয়ে গেছে, অর্থাৎ প্লাস চলে আসছে অর্থ এবং প্যারা অবস্থানে। যেহেতু অর্থ এবং প্যারা অবস্থানে প্লাস চলে আসছে, সেজন্য নতুন প্রতিস্থাপকটা অবশ্যই মেটা অবস্থানে আসবে। কেন? কারণ মেটা অবস্থানে অর্থ এবং প্যারা অবস্থানের তুলনায় কিছু ইলেকট্রন বেশি আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেনজোইক অ্যাসিডের যেই বিক্রিয়াটা, ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা যদি আমরা করি এখানে, তাহলে কি হবে? এখানে আমাদের হবে H2SO4, তার মানে আমরা এখানে পাবো হচ্ছে একটা মেটা উৎপাদ পাবো NO2। তাহলে আমরা মেটা উৎপাদটা পেয়ে গেলাম। তো এই হচ্ছে বি এবং সি যৌগের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি তোমরা সবাই বিক্রিয়াটা বুঝতে পেরেছো। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।